না, তোর বউকে পছন্দ করি।
আচ্ছা চাচা, আপনি এত খেপে আছেন কেন? আপনি কি চাচির মার খেয়েছেন নাকি?
ওরে ভাসতে, ই তো আমার কলিজায় আঘাত দিল রে।
হারামজাদা কোষ গেছে। আসসালামু আলাইকুম গাইস। তো ভাই, আপনি কি কোনো মেয়েকে পছন্দ করেন?
না, তোর বউকে পছন্দ করি।
আরে ভাই, আমি তো এখন পর্যন্ত বিয়েই করিনি।
তুই যেদিন বিয়ে করবি সেদিন আমি পছন্দ করবো।
আচ্ছা চাচা।
কি আছে রে?
ও চাচা, এত গরম কেন?
তোর নানি খালি করে ঠাটা পড়ছে বুঝছো, এই জন্যে।
আচ্ছা চাচা, আপনি রাগ করেন না, আপনি বলেন তো আপনি কি করেন?
এ দেখিচ্ছ না কি করছে?
আচ্ছা চাচা, আপনি এত খেপে আছেন কেন? আপনি কি চাচির মার খেয়েছেন নাকি?
ওরে ভাসতে, ই তো আমার কলিজায় আঘাত দিল রে।
হারামজাদা কোষ গেছে।